আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নাফিসা। শুরুতে সংবাদ শিরোনাম।
সপ্তাহ জুড়ে ইরানে ভয়াবহ ট্রাম্পের নির্দেশে মুসলিম ব্রাদারহুডের কয়েক জার্মান চ্যান্সেলরের সঙ্গে পাকিস্তানে সেনা অভিযানে
এখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে ভিডিওটিতে লাইক করে কমেন্টে জানিয়ে দিন আজকের সংবাদের বিষয়ে আপনার মূল্যবান মতামত, আর আপনি কোন জেলা বা কোথা থেকে আমাদের এই সংবাদটি শুনছেন এবং দেখছেন। আর হ্যাঁ, এমন আরো সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
ইরানের উত্তরাঞ্চলীয় মাজান্দারান প্রদেশে ভয়াবহ দাবানল দেখা দিয়েছে। কয়েক সপ্তাহ ধরে চলমান খরার কারণে দেশটির বহু অঞ্চলে পানি সংকট দেখা দিলেও পরিস্থিতি আরও জটিল করেছে হিরকানিয়ান অরণ্যে গত সাত দিনেরও বেশি সময় ধরে চলা এই আগুন। ইউনেস্কো ঘোষিত এই বিশ্ব ঐতিহ্যের অরণ্যটি বর্তমানে ইরানের অন্যতম বৃহৎ পরিবেশগত সংকটের মুখোমুখি। ফায়ার সার্ভিস ও স্থানীয় প্রশাসন জানিয়েছে, টানা এক সপ্তাহের চেষ্টায় আগুনের প্রায় আশি শতাংশ নিয়ন্ত্রণে আনা গেছে, তবে আগুন পুরোপুরি নেভাতে আরও সময় লাগবে। কর্মকর্তারা বলছেন, এই দাবানল প্রাকৃতিকভাবে সৃষ্টি হয়নি, বরং মানবসৃষ্ট কারণেই ঘটেছে বলে ধারণা শক্ত হচ্ছে। কাস্পিয়ান সাগরের উপকূল থেকে পাহাড়ি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মিশর, লেবানন ও জর্ডানে সক্রিয় মুসলিম ব্রাদারহুডের বিভিন্ন শাখাকে সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করার নির্দেশ দিয়েছেন। স্থানীয় সময় সোমবার চব্বিশ নভেম্বর এই সংক্রান্ত একটি নির্বাহী আদেশ জারি করেন তিনি। আদেশে বলা হয়েছে, এইসব শাখা সহিংস কার্যক্রম চালায় বা অস্থিতিশীলতা সৃষ্টি করে, যা তাদের নিজস্ব অঞ্চল, যুক্তরাষ্ট্রের নাগরিক এবং যুক্তরাষ্ট্রের স্বার্থের জন্য ক্ষতিকর। মুসলিম ব্রাদারহুড উনিশশো আঠাশ সালে মিশরে প্রতিষ্ঠিত একটি প্যান ইসলামিস্ট সংগঠন, যা পরে আরব বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ে। সংগঠনের প্রতিষ্ঠাতা মিশরীয় শিক্ষক হাসান আল বান্না বিশ্বাস করতেন, সমাজে ইসলামী নীতির পুনর্জাগরণই মুসলিম বিশ্বকে পশ্চিমা ঔপনিবেশিকতার প্রতিরোধে সক্ষম করবে। যুক্তরাষ্ট্র কোনো সংগঠনকে আন্তর্জাতিক সন্ত্রাসী তালিকায় অন্তর্ভুক্ত করলে সেই সংস্থার যুক্তরাষ্ট্রে থাকা সম্পদ জব্দ করা, সদস্যদের প্রবেশ নিষিদ্ধ করা এবং কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার সুযোগ পায়। প্রেসিডেন্টের আদেশ অনুযায়ী মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং অর্থমন্ত্রী স্কট বেসেন্টের ওপর দায়িত্ব পড়েছে মুসলিম ব্রাদারহুডের উল্লেখিত শাখাগুলোকে নিষিদ্ধ ঘোষণার প্রক্রিয়া সম্পন্ন করার। মুসলিম ব্রাদারহুড পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ার বান্নু জেলায় একটি সেনা অভিযানে বাইশ জন ভারত সমর্থিত সন্ত্রাসী নিহত হয়েছে বলে জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআর। মঙ্গলবার আইএসপিআরের বিবৃতিতে বলা হয়, সোমবার ভারতীয় প্রক্সি সংগঠন ফিতনা আল খারিজের সঙ্গে যুক্ত খারিজিদের উপস্থিতি তথ্যের ভিত্তিতে নিরাপত্তা বাহিনী ওই অভিযান চালায়। সাধারণত ফিতনা আল খারিজ শব্দটি নিষিদ্ধ তেহরিক ই তালিবান পাকিস্তান সংশ্লিষ্ট সন্ত্রাসীদের বোঝাতে ব্যবহার করে পাকিস্তান।
আইএসপিআর জানায়, অভিযানে খারিজিদের অবস্থান লক্ষ্য করে হামলা চালানো হয় এবং তীব্র গোলাগুলির পর বাইশ খারিজি নিহত হন। বিবৃতিতে আরও বলা হয়, ওই এলাকায় লুকিয়ে থাকা অন্য সন্ত্রাসীদের খুঁজে বের করতে অভিযান চালাচ্ছে সেনা সদস্যরা। আইএসপিআর জানায়, বিদেশি মদতপুষ্ট ও পরিচালিত সন্ত্রাসবাদ নির্মূলের লক্ষ্য নিয়ে নিরাপত্তা বাহিনী পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ার বান্নু জেলায় একটি সেনা অভিযানে বাইশ জন ভারত সমর্থিত সন্ত্রাসী নিহত হয়েছে বলে জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআর। মঙ্গলবার আইএসপিআরের বিবৃতিতে বলা হয়, সোমবার ভারতীয় প্রক্সি সংগঠন ফিতনা আল খারিজের সঙ্গে যুক্ত খারিজিদের উপস্থিতি তথ্যের ভিত্তিতে নিরাপত্তা বাহিনী ওই অভিযান চালায়। সাধারণত ফিতনা আল খারিজ শব্দটি নিষিদ্ধ তেহরিক ই তালিবান পাকিস্তান সংশ্লিষ্ট সন্ত্রাসীদের বোঝাতে ব্যবহার করে পাকিস্তান। আইএসপিআর জানায়, অভিযানে খারিজিদের অবস্থান লক্ষ্য করে হামলা চালানো হয় এবং তীব্র গোলাগুলির পর বাইশ খারিজি নিহত হন। বিবৃতিতে আরও বলা হয়, ওই এলাকায় লুকিয়ে থাকা অন্য সন্ত্রাসীদের খুঁজে বের করতে অভিযান চালাচ্ছে সেনা সদস্যরা। আইএসপিআর জানায়, বিদেশি মদতপুষ্ট ও পরিচালিত সন্ত্রাসবাদ নির্মূলের লক্ষ্য নিয়ে নিরাপত্তা বাহিনী।